জাতির ভাবি, আমাদের লায়লা ভাবি, তার মনে অনেক কষ্ট নিয়ে একটি কথা বলছে। কথাটা মনোযোগ দিয়ে সবাই শোনেন।
পরকালে আমি শেষ বিচারের দিন আল্লাহর কাছে বিচার দিয়ে যাব যে আমি সারা জীবন আমার রক্ত পানি করা কষ্ট করে আমি যে আর্ন করেছি, যে সঞ্চয় করেছি, ওরা সবটুকু আমার কাছে নিয়ে গেছে, আমার কাছ থেকে নিয়ে গেছে। পরকালে আমি শেষ বিচারের দিন আল্লাহর কাছে
আল্লাহর কাছে বিচার দিয়ে যাইব পরকালে। পরকালে বিচার দিলে তো হবে না, বিচার দিয়ে যাইতে হবে এই দুনিয়া জীবিত থাকতে। আল্লাহ আমার সাথে এই প্রতারণা করছে অমুক বান্দা অমুক বান্দি, এভাবে বলতে হবে। আর আপনি জাগোর সাথে অন্যায় করছেন, জাগো মন নিয়ে খেলা করছেন, জাগো হয়রানি করছেন বিনে দোষে বিনে অপরাধে, কাপড়ের মতো মানুষ জামা কাপড় যেরকম পাল্টায়, একটা থুই আর একটা পরে, আপনি যেরকম পাল্টাইছেন তাগো মনেও তো কষ্ট আছে না? এজন্যে ওইসব মানুষের কাছে ক্ষমা চাইতে হবে। মানুষের সাথে অন্যায় করছেন, এটা যদি মানুষ ক্ষমা না করে আল্লাহ কিন্তু ক্ষমা করবে না, এটা জানেননি? খালি মানুষের নামে আপনি আল্লাহর কাছে যাই বিচার দেবেন, আপনি যে মানুষের সাথে অন্যায় করছেন এটার জন্যে ওই মানুষগুলোর কাছে আপনার ক্ষমা চাইতে হবে। এটা বলবেন আল্লাহর কাছে, আল্লাহ আমি আমার মনের মতো করে যখন ইচ্ছা লইছে তখনই মানুষ পাল্টাইছি, যারে ভাল লাগছে তারই আমার কাছে রাখছি, যারে ভাল লাগে না তারে দূরে সরাই দিছি, কলে কৌশলে আটকাই রাখছি, যে কোনো মাধ্যম দিয়ে রাখতে পারছি। এটা আমি মনে হয় ভুল করছি, আল্লাহ আমাকে ক্ষমা করে দিও। মানুষের নামে খালি বিচার দিবেন, আপনি অন্যায় করছেন, এগুলি আপনি ক্ষমা চাইবেন না। তাই আল্লাহর কাছে হয়তো যে কোনো মুহূর্তে মানুষ মরতে পারে, কুল্লু নাফসি জায়কাতুল মউত, মানুষ মরণশীল। হয়তো আপনি আরও 20 বছর বাঁচতে পারেন কি 50 বছর, এমন আছে আবার 1 ঘন্টাও না বাঁচতে পারেন। যখন আপনার মনে ধরছে যে বিচার দিবেন আল্লাহর কাছে, তা আগে বাগে দেন। আর আগে বাগে আপনি জাগো জাগোর সাথে অন্যায় করছেন তাগোর সাথে ক্ষমা চান।
বুঝছেন ভাবি কি কইছি? আবার আমার কথা রাগ কইরেন না, কারণ আপনার কথা শুনে আমার একটা কষ্ট লাগছে। কষ্ট লাগারই কথা, একটা মানুষের মনে এভাবে কষ্ট দেওয়া ঠিক করে নাই। আসলে কে এরকমের জ্বালাটা ভাবির মনে দিল? ভাবি দেখ, সমস্যা নাই, কিন্তু আপনারা কেন এই ভাবির মনে জ্বালা দিলেন? ভাবি, সময় থাকতে বিচারটা আপনি দিয়ে যান আল্লাহর কাছে, আর আপনিও সবার কাছে ক্ষমা চাইয়ে নেন, কারণ হায়াত মউত বলা যায় না কখন কার ডাক আইসা পড়ে। যাক, এই আপনার এই উদ্যোগটা আমার ভাল লাগছে যে আল্লাহর কাছে আপনি বিচার দিবেন, নিজে বিচার করবেন না। আসলে একজন মানুষ অন্যায় করলে আইন নিজের হাতে তুলে নেওয়াটা ঠিক না। সেই কাজটা আমাদের লায়লা ভাবি করছে। আল্লাহর কাছে বিচার দিবে, তার সাথে যারা প্রতারণা করছে তার রক্ত পানি করা উপার্জন যা করছে সব নিয়ে গেছে। আর ভাবি জাগো রক্ত পানি করছে কি পানি আবার রক্ত করছে, তাগো জন্য ভাবি ক্ষমা চাইবে। সবাই ভালো থাকবেন। ভাবি আমার কথায় রাগ করবেন না আবার।